আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি আনারুল মেম্বার ওনার দোকানে। তো উনি একটা লেবার নিয়েছে অলরেডি। সেই লেবারটা আপনারা দেখেন, এই লেবারটাকে চিনেন কি না। ইনি মূলত অনেক দিন থেকে এই লেবারই কাজ করে। তো মানে এত সুন্দর, মানে আপনাদেরও যদি বাসায় এই ধরনের যদি কখনো কাজ করেন বা কাজ করে নেন, এই লেবারকে নিয়ে করতে পারবেন। লেবারের ঠিকানাও দিয়ে দেবো অলরেডি আপনাদেরকে, বা ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে।
রাখালু রে, তুই তো রাখালু।
আরে অনেক তোরা রেট কম আছে, লেবারের রেট কম আছে।
লেবার লেবারটাকে আপনারা যদি নিতে চান, অলরেডি লেবারের রেটটাও আপনাদেরকে বলে দেই। ইনার হলো সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত কাজ করে দেবে মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
মানে বিশ্বাস, মানে বিশ্বাস করবো ওটা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা, কিন্তু মূলত ওইটা পাঁচ টাকা, কারণ তার মূল্যটাই আপাতত এক কাপ চা হলেই হয়ে যায়, এই জন্য ওনার দামই হয়েছে পাঁচ টাকা।
পাঁচশো টাকা। ও আচ্ছা আচ্ছা, কিন্তু সকাল আটটা থেকে রাত বারোটা ছাড়া কাজ করবেন না সে।
আর উনি যদি আপনারা যদি বলেন আমি তাড়াতাড়ি কাজ শেষ করে নেবো, তাহলে হবে না। ইনি আটটা থেকে বারোটা ছাড়া কখনো কাজ করবেই না।
রাত আটটা থেকে রাত বারোটা পর্যন্ত রাইতে কাজ করে,
তো মূলত লেবারের কথা শুনতেছেন তো আপনারা।
রাইতে।
মূলত আপনারা মনে করেন যদি আপনার লেবার সাহেব একটু কথা বলা যাবে আপনার সঙ্গে?
লেবার জিজ্ঞেস করেন,
লেবার সাহেব একটু কথা বলা যাবে?
হ্যাঁ কয়টার থেকে কয়টা কাজ করবেন শুনি না।
আপনি কয়টা থেকে কয়টা কাজ করবেন বলেন একটু।
আপনার যদি বাসায় কোনো লোকের প্রয়োজন হয়, কেউ যদি ইয়ে না থাকে, এক কথা মানে যদি স্বামী বাড়িতে না থাকে, সেক্ষেত্রে আমার দেখাইতে পারে।
জি আচ্ছা আচ্ছা, না না, ওই কাজ তো আমরা করে নিতেও পারি না নিতেও পারি, সেটার সঙ্গে আপনার সাথ না। কিন্তু আপনাকে দিয়ে যদি অন্যান্য কাজও করে নেই, গোবর ফেলা, তারপর মনে করেন গাছ নাড়া বা ঘাস ফেলা বা ঘিরে টিরে টাডি বেড়া, এগুলো দিয়ে নেই। কারণ হ্যাঁ, কয় টাকা, কয়টা থেকে কয়টা করবেন?
উলে কাজ আমরা করি না
সকাল আটটা থেকে কটা পর্যন্ত?
সকাল আটটা থেকে কয়টা পর্যন্ত করবেন?
ভাই, উলে কাজ করি না ভাই,
তাহলে আপনি কি এই ঘষাঘষি খালি করেন? এই ঘষাঘষি কাজ তো চলবে না, খালি ঘষাঘষি করলে হবে? আপনাকে দিয়ে কি খালি ঘষাঘষির জন্যে, এই জন্যে কি আপনার রেট এত কম পাঁচ টাকা? না আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উলে কাজ করি না ভাই, উলে কাজ করি না।
ও আচ্ছা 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 আচ্ছা
একটু আগে তো যাবো, তার স্বামী বাইরে আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমি দর্শকদেরকে বলতেছি, আপনারা এই কাজ আর একটা শুধু কাজ করে নিতে পারবেন। যারা একটু কষ্টে করতেছেন বিদেশে বা ঢাকা বা অন্যান্য জায়গায়, তারা শুধু মানে কাজ করে নেবেন।
হ্যাঁ ভাই,
এখন রাত বাজতেছে নয়টা সাতাশ মিনিট। তো আপনারা দেখেন ঘড়িটা, এখানে রাত বারোটা বাজবে, তারপরে কাজ শেষ হবে। উনি গা ঝাড়া দিতেছে, মানে একটা চা খাইতে যাবে।
তাই যদি ঢাকায় থাকে, তার বউ যদি বাসায় থাকে, তার যদি কোনো কাজের প্রয়োজন হয় আমার ডাক দেন, আমি করে দিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু ফেসবুক লাইভ হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, অসুবিধা নেই ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার কি বিয়ে শাদী হয়েছে ভাই? ভাই আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী করছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ আছে না নাই আপনার?
কিন্তু ভাই,
বউ পালা গেছে আপনার,
বউ সংসার না করে ভাই,
এই জন্য আপনি মানুষের বাড়ির কাম করতে চাচ্ছেন এখন, বুঝতে পারছি। এই বউ নাই জন্য আপনি এই কাজ করতে চাচ্ছেন। এগুলো এগুলো আমি তো আমি তো ভাবতেই পারি নাই যে আপনি এই যে মেম্বারের দোকানে আসছেন, আপনি আনারুল মেম্বার, উনি একজন সম্মানিত মেম্বার, তো আপনি ওনার দোকানে এইভাবে আসি মানে কি ওনার কি বউ নেই নাকি? আপনি যেভাবে আসছেন ওনার তো বউ আছে বাড়ির, তাহলে আপনি দোকানে কেন ওনার ওনার দোকানে আপনি কাজ করতে?
ভাগ্নিয়া হয় ভাই, ভাগ্নিয়া হয়।
ও ভাগ্নে হয় আপনার, ও নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তাহলে ভুলে আমি বলছি এটা।
ওনার ওনার তো আর বাসা যাওয়া সম্ভব না,
তা আপনি তো এই কাজ আপনি কত বছর রাখতে গেলে করতেছেন
ওনার তো আর বাসা যাওয়া আমার সম্ভব না ভাই।
ভালোবাসে ঘাড়ের গামছা।
ভাই? আপনার অভিজ্ঞতাটা একটু শুনতে চাচ্ছি, মানে কত বছরের আপনার এটা অভিজ্ঞতা?
আমার বয়স কত হইতে পারে ভাই?
আপনার বয়স না হলে কম করে তিরিশ বা পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ বছর থেকেই করতেছেন নাকি আপনি এগুলো?
না ভাই, পঁয়ত্রিশ বছর বয়স হলে কি পঁয়ত্রিশ বছর বয়স তখন থেকে করা সম্ভব
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার অভিজ্ঞতাটা একটু শুনতাম, কত কত বছরের অভিজ্ঞতা?
ওয়ালাইকুম সালাম।
ভাই? এখন সেটা শোনা যাবে না।
আচ্ছা,
পেটে যখন খিদে, পেটটা এখন ঠিক করি, তারপরে আপনাকে বলবো।
ভাই বেশি ভালো নাই গো।
এই চা খাইতে যাবেন, এই এই পাঁচ টাকার চা খাইতে যাবেন নাকি?
আরে মাল রেট বাড়ি গেছে।
তা হোক, ঠিক আছে দর্শক, আপনারা এখন আপনি আমরা আচ্ছা ভাই আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে, ফোন নাম্বারটা?
হ্যাঁ ভাই, নাম্বারটা দিব, পরে দিব।
হুম হুম না না না, দর্শকেরা যদি এখন এই এই কামলা চায়, এই লেবারকে চায়, তখন আমি কিভাবে দেবো?
মাল চাপা লাগছে সাতচল্লিশ।
আমার তো মনে করেন যদি কমেন্ট বক্সে যায় কমেন্ট করে আমি তো দিতে পারবো না। আপনার একটু যদি ফোন নাম্বারটা দিতেন ভালো হতো। নাম্বারটা একটু বলা যাবে?
বলে দেন নাম্বারটা আপনি।
বলেন ভাই, বলেন একটু। আপনাকে যদি কেউ ফোন করে, কোনো যদি একজন দরদি ব্যক্তি পাই এখন।
হ্যাঁ, আমার ফোন দিলে মহিলা ছাড়া আমার পুরুষ ফোন দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন আগে, আগে নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা ভাই বলেন একটু। জিরো ওয়ান বলেন একটু, ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven
Zero one seven eight one four double six nine double two.
মাল তো লাগবে, কিন্তু রেট তো বেশি চাপা লাগছে, আমি তো সাহসে পাই না তোমার
দর্শক, এটা হলো আমাদের এই কামলার নাম্বার, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। একটা সহৃদয়বান ব্যক্তি আমি দেখতে চাই, এনাকে একজন ফোন দেবেন, দিয়ে শুধু বলবেন ভাই আমার বাড়িতে কামলা আসেন, আমি এইরকম একটা ব্যক্তি চাই। তো ঠিক আছে দর্শক, এই ছিল আমার কাছে, পরবর্তীতে আপনাকে দেখাবো।
হ্যাঁ আচ্ছা হোক দেই।